গ্রীষ্মকে বিদায় জানিয়ে বাংলার প্রকৃতিতে এখন বর্ষাকাল। আর বাংলার বর্ষাকাল মানেই ঘন কালো মেঘে ঢাকা আকাশ। এমনই একটি মেঘলা দিনে আমরা গিয়েছিলাম গ্রাম বাংলার অপূর্ব সুন্দর আর সবুজ মাঠ প্রান্তরে ভরা ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার ভাইটকান্দি ইউনিয়নের গ্রামে। ভরা বর্ষায় এখানে প্রকৃতি সাজে এক নতুন সাজে। রাস্তার দুই ধারে গাছপালার সারির মধ্যে দিয়ে গ্রামের মেঠোপথ চলে গিয়েছে। সেই মেঠোপথের দুধারে ফসলের ক্ষেত, কোথাও আবার সেই পথের বাঁকে বড় একটি কাঁঠাল গাছে কাঁঠাল ধরে রয়েছে। সব মিলিয়ে গ্রামীণ প্রকৃতির ষোলোআনা ফুটে ওঠে এখানে। অত্যন্ত পুরাতন এই ভাইটকান্দি গ্রামীণ বাজারে সপ্তাহে দুই দিন অর্থাৎ শনি ও মঙ্গলবার নিয়মিত হাট বসে। এই হাটে এখনও দেখা যায় সেই পুরাতন দিনের মতো বেতের কাঠাতে করে চাউল মেপে বিক্রির পদ্ধতি। গ্রামের গৃহস্থরা তাদের প্রয়োজন অনুসারে চাউল কিনে গামছায় পুটলি করে বেঁধে নিয়ে যাবে। এ যেন সেই হারানো দিনের গ্রামের হাটের সদাই করার চিত্রগুলোর বাস্তব প্রতিফলন। চারিদিকে ডালপালা বিস্তার করা সুবিশাল এই গাছের নিচে ভাইটকান্দি হাট শুরু হয় সেই দুপুরের পর থেকেই। হাটের একপাশে চায়ের দোকানে তখন শত ব্যস্ততা। সেই ছোট চায়ের দোকানে এক কাপ গরম চা খেয়ে কিছুটা ক্লান্তি কাটিয়ে আবারও গেলাম সেই গ্রামীণ হাটে মাটির মানুষের সাথে। গ্রামীণ এই পরিবেশে ভাইটকান্দি এই হাটের দৃশ্যগুলো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, পর আমরা চলে আসলাম ভাইটকান্দি যে বাজারটি রয়েছে সেই ভাইটকান্দি বাজারে। অনেক বড় একটি গাছের নিচে এখানে হাঁস মুরগি এবং গবাদি পশুর বাজার বসেছে। চাচা, দেশি মুরগি নিয়ে আসছেন, কত করে পিস? দুশো চল্লিশ টাকা পিস। পালের তো না চাচা, ব্যবসা করেন? আচ্ছা, তো দেশি মুরগি নিয়ে আসছেন। এদিকে এগুলো সোনালী মুরগি না? কত করে এখন বাজার? কত? দুশো দুশো বিশ। কেমন আছেন? এগুলো কি পালের? ও, তাহলে গৃহস্থ আপনার। কত করে যাচ্ছেন? একটা সাড়ে তিনশো টাকা। ক্রমেই হাট জমে উঠেছে এবং এখানকার যে গৃহস্থ এবং সেই সাথে পাইকাররা তাদের মোরগ মুরগিগুলো নিয়ে আসা শুরু করেছেন।
কিনবেন?
দামে বললে কিনবাম
কত চাইতেছে?
এগারোশো।
আপনি কত বলছেন?
কইছি না, দেখতাছি বালা না মতো আর পালবাম।
ও পালবেন? নেন তাহলে দেখে এসে নেন।
আচ্ছা দেহ, এই বাচ্চাটা হাতে দেহ। হ্যাঁ হ্যাঁ, বেলজিয়াম এটা, এটা বেলজিয়াম বাচ্চা, এটা নাগেশ্বরী বাচ্চা, এটা রূপালি, রূপালি একটা বাচ্চা।
কত করে পিস?
পিসের রূপা এটা হচ্ছে সত্তর টাকা পিস, আর এটা পঁয়ত্রিশ টাকা, এটা পঁচিশ টাকা পিস, এটা বেচা দাম।
এটা সত্তর, এটা পঁয়ত্রিশ,
হ্যাঁ, পঁয়ত্রিশ, ওটা পঁয়ত্রিশ, হ্যাঁ এটা পঁচিশ, বেচা দাম।
এটা পঁয়ত্রিশ, এটা পঁচিশ।
এটি ভালো বিক্রি হয়, অনেক বাচ্চা আনছিলাম, বেচে শেষ শেষ করবা।
কেমন বিক্রি হয়? হ্যাঁ, এটা কত দিনের বাচ্চা চাচা?
এটা আজকে দুই দিন বয়স বাচ্চার,
দুই তিন বছর। চাচা কি হাঁসের বাচ্চা নেবেন?
হ্যাঁ।
কি দামে বনে না?
দামে বলে না।
হ্যাঁ, কত বলছেন?
পঞ্চান্ন টাকা জোড়া, আর এটা দশটা কত নেবা? দশটা সাড়ে তিনশো টাকা। কত দেবা? নাগিনী, নাগিনী, বেলজিয়াম।
সুপ্রিয় ভিউয়ার্স, এখানে একদম গ্রামীণ পরিবেশের মধ্যে খাঁটি গাভীর দুধ বিক্রি করা হচ্ছে। কত করে এখন বাজার আপনাদের এখানে? ষাট টাকা। মোটামুটি অনেক কমই, অন্যান্য বাজারের চেয়ে অনেক কম আছে। দুধ তো সবারটাই খাঁটি। কত করে? আড়াইশো টাকা কেজি। এখানে মূলত চাষের মাছ। মোটামুটি আজকে বাজারে কিন্তু প্রচুর মাছের আমদানি হয়েছে। আমি যে তথ্য পেলাম সেটি হচ্ছে ঈদ পরবর্তীতে কিন্তু আজকে বাজার কিছুটা কম অনেকেই বলছে। তারপর আমার কাছে মোটামুটি ভালোই এখানে মাছের আমদানি আমরা দেখতে পেলাম। এদিকে মোটামুটি অনেক বড় বড় মাছ এসেছে।